আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বার্ড হাউসে আপনাকে মোস্ট welcome. তুমি আর আমি দাঁড়িয়ে হাতে হাত রেখে নীরবে নদীর পাড়ে পরন্ত বিকেলে এক ঝাঁক পাখি উড়ে যেতে দেখব দুজনে। বন্ধুরা, পাখি প্রেমীদের জন্য পাখির প্রতি আবেগ অফুরন্ত। আমরা পাখি লাভাররা সব সময় চাই আমাদের শখের পাখি, ভালোবাসার পাখি সর্বদা ভালো থাকুক এবং একটা শান্তির নীড়ে সুখের সংসার করুক। প্রিয় পাখি লাভার ভাই ও বোনেরা, আপনাদের অনেকের প্রশ্ন থাকে বাজরিকা পাখি প্রথম ডিম দিলে আমাদের কি কি করণীয়। এটা যে কোনো পাখির ক্ষেত্রেই হতে পারে, not only বাজরিকা পাখি বাট অলসো অল পাখির ক্ষেত্রেই কিন্তু এটা হতে পারে। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। সব বিষয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনে ক্লিক করুন যেন পরবর্তী আপডেট মিস না হয়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বাজরিকা পাখি প্রথম ডিম দিলে আমাদের করণীয় কি হবে। শুরুতেই আমরা যখন আমাদের পছন্দের বাজরিকা পাখিটিকে জোড়া দেই তখন তারা একে অপরের সাথে মিটিং করে। এ মিটিং সাকসেস হলে 10 থেকে 15 দিনের মধ্যেই আপনার শখের বাজরিকা পাখিটি ডিম দিবে। বাজরিকা পাখির মিটিং যেন সাকসেসফুল হয় সেজন্য আপনাকে অবশ্যই কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথমত, তাদের খাঁচার সেটআপটি এমন নির্জন জায়গায় করতে হবে যেখানে মানুষের চলাচল খুব কম। হতে পারে সেটা আপনার বাড়ির বেলকনি বা অন্য যে কোনো রুম যেখানে সচরাচর সবার উপস্থিতি খুবই কম। কেননা এ সময় বাজরিকা পাখিটি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, যার ফলে তাদেরকে বারবার বিরক্ত করলে তারা ভয়ে মিটিং করতে চাইবে না, ফলে ডিমও দিবে না। দ্বিতীয় যে বিষয়টি নজর রাখতে হবে তা হলো খাঁচায় হাঁড়ি বসানোর পরে হাঁড়িতে ডিম দিচ্ছে কিনা তা বারবার গিয়ে চেক আউট করা। দেখুন, আমরা যারা নতুন বাজরিকা পাখি পালন করি তাদের একটা কিউরিসিটির বিষয় বা একটা কৌতূহলীর বিষয় থাকে যে আমার শখের বাজরিকা পাখিটি খাঁচা হাঁড়ির ভেতরে আদৌ কতটি ডিম দিল তা একটু আমি গিয়ে দেখে আসি। যার কারণে আমরা বারবার হাঁড়ির ভেতরে উকি ঝুঁকি করে থাকি। এর কারণে মা পাখিটি অনেক সময় বিরক্ত হয় বা অনেক সময় ভয়ও পায়, যার কারণে সে ডিম দিতে চাইবে না। তো সেজন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হাঁড়িতে বারবার গিয়ে উকি ঝুঁকি মারা বা কোনো কৌতূহল বশত বারবার গিয়ে চেক আউট করা যাবে না। তৃতীয় যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো খাঁচার আশেপাশে যেন টিকটিকি, তেলাপোকা, ইঁদুর, বিড়াল এ ধরনের প্রাণীর চলাচল না থাকে। কারণ বাজরিকা পাখি টিকটিকি, তেলাপোকায় খুব ভয় পায়, ফলে মা পাখিটি ডিমে তা দেওয়া বন্ধ করে দিবে। অনেক সময় ভয়ে অতিরিক্ত ছুটাছুটির সময় ডিম ভেঙে যেতে পারে। সেজন্য টিকটিকি বা তেলাপোকা বাজরিকা পাখিটিকে ডিস্টার্ব যেন না করে সে বিষয়ে অবশ্যই নজর রাখতে হবে, বা আপনার বাড়িতে যদি টিকটিকি বা তেলাপোকার উৎপাত থেকে থাকে অবশ্যই সেগুলো নিধন করতে হবে। চতুর্থ যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো হাঁড়ির তলা যেন ভেজা বা স্যাঁতস্যাঁতে না থাকে। অনেক সময় ডিমে তা দেওয়া অবস্থায় মা পাখিটি হাঁড়ির ভিতরে পটি করে দেয়, ফলে অতিরিক্ত পটি জমা হয়ে স্যাঁতস্যাঁতে পরিবেশ সৃষ্টি হতে পারে। সেজন্য পাখি যখন ডিম দিচ্ছে বা ডিমে তা দিচ্ছে তখন পাখিটিকে নরম দানাদার খাবার বা সফট ফুড, যেগুলো আমরা বলে থাকি বিভিন্ন ফলমূলের অংশ বা সবজি, পুদিনা পাতা বা অনেক সময় কলমি পাতা দেওয়া হয়, পুঁই শাক দেওয়া হয়। তো এগুলো দিলে হয় কি পাখির পটি নরম হয়ে যায়, যার কারণে হাঁড়িতে আটকে থাকে এবং হাঁড়ির নিচের অংশটা প্রচুর পরিমাণে স্যাঁতস্যাঁতে বা ভেজা হয়ে যায়, যার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এজন্য যদি হাঁড়ির ভেতরে প্রচুর পরিমাণে পটি জমা হয় তাহলে অবশ্যই সেগুলো সাবধানে পরিষ্কার করে দিতে হবে। এমনভাবে পরিষ্কার করতে হবে যেন ডিমের কোনো ক্ষতি না হয়। পঞ্চম যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো হাঁড়ির ভেতরে বৃষ্টির পানি যেন না ঢুকতে পারে। অনেক সময় আমরা হাঁড়ির সেট আপ জানালায় বা বাড়ির বারান্দায় বা বেলকুনিতে করে থাকি, সেক্ষেত্রে বৃষ্টির পানি সরাসরি হাঁড়ির ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনটা হলে কিন্তু আপনি কখনোই ওই ডিম থেকে বাচ্চা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পাখির হাঁড়িটি এমনভাবে সেট আপ করুন যেন বৃষ্টির পানি হাঁড়ির ভিতরে ঢুকতে না পারে। ষষ্ঠ যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো কলোনিতে যারা পাখি পালন করেন তারা অনেক সময় বাজরিকা পাখির জোড়ার চেয়ে হাঁড়ির সংখ্যা কম সেট আপ করে থাকেন। এই ভুলটা কখনোই করবেন না, এতে অন্য পাখির জোড়া হাঁড়ির দখল নিতে মারামারি করে, ফলে ডিম নষ্ট হয়ে যায়। সেজন্য কলোনির ক্ষেত্রে অবশ্যই আপনি যত জোড়া পাখি পুষবেন তার প্রায় 2 গুণ হাঁড়ি সেট আপ করবেন। সপ্তম যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে তা হলো ডিমে তা দেওয়া অবস্থায় পাখির খাবার দাবার ঠিক রাখা। এ সময় পাখির প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন ও মিনারেলসের প্রয়োজন হয়। এর অভাব হলে অনেক সময় পাখি নিজের ডিম নিজেই খেয়ে ফেলে বা ভেঙে ফেলে। সেজন্য খাঁচার অবশ্যই চীনা সিড মিক্সের পাশাপাশি cattle fish bone, mineral block, ডিমের খোসার গুঁড়া, ইটের গুঁড়া, শীতের সময় হলে সানফ্লাওয়ার বীজ ইত্যাদি অ্যাভেলেবল রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আমার উপরের বলা এই সব বিষয়ে খেয়াল রাখলে আপনার বাজরিকা পাখির ডিম ঠিকঠাক থাকবে এবং আপনি ভালো বাচ্চা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই। আল্লাহ হাফেজ।